আসসালামু আলাইকুম শহিদুল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা শহিদুল ভাই, আমরা তো জানি যে আপনি নিয়মিত বকনা বাছুর বিক্রি করে থাকেন, বাট এবার আসার পর দেখলাম যে আপনি গাড়লের খামারও শুরু করেছেন।
জি ভাই, গাড়লের খামারটা আমি গত বছর শুরু করছি। আমি 6টা থেকে শুরু করছি, আলহামদুলিল্লাহ এক বছরের মধ্যে প্রায় 22-23টা হয়েছে।
হুম হুম
তো সাথে আমার কিছু দেশি ভেড়াও আছে। তো আমি চাইতেছি আসলে এগুলা একটু বিক্রি করে দিতে, কারণ কাজের যে লোক, ওই লোকটির দিয়ে আপনার এগুলা আমার ইয়ে করতে খুব কষ্ট হয়। ওনারা গরু করলে ছাগল করতে হয় না, ছাগল করলে গরু করে না, এই একটা সমস্যা। তো আসলে কি আমি সমস্যা পড়ে যে কেউ খারাপটা বিক্রি করে তেমন না। আমার এইখানে বাচ্চা আছে এবং কি ফ্যাটে বাচ্চা আছে। তো এমন যদি কেউ নিতে চায় আমি একেবারে কম দামের মধ্যে আসলে দিয়ে দেবো। কম দাম বলতে কি, অন্য জায়গাতে যদি দেখে যে মা বাচ্চা তারা 15,000 16,000 টাকা, আমার এখান থেকে 12,000 টাকা 13,000 টাকা দিয়ে নিতে পারবো। আর যেগুলো বাচ্চা বাচ্চা নিতে পারবো আপনার 8,000 9,000 টাকা করে। আর এখানে বড় পাটা আছে, পাটাটাও আপনার অনেক জায়গাতে এগুলা দেখি 30,000 40,000 বিক্রি করে। যদি কারোর পছন্দ হয় 18,000 20,000-এর মধ্যে নিতে পারবো। আসলে কি যদি কারোর সাথে আমার দামাদামি হইয়া কথা হয় ইনশাল্লাহ ওনারা নিতে পারবো। আমার কাছে একেবারে সুস্থ সবল দেখেন আলহামদুলিল্লাহ।
হুম হুম
এই যে এমন বকনা, এমন যে বাচ্চাগুলো আছে এগুলা নিতে পারবো ধরেন 8,000 9,000 টাকা করে, 8-9 হাজার টাকা।
হুম হুম এগুলো 8-9 হাজার টাকা যে গাড়লটা এখন দেখতে পাচ্ছি।
হ্যাঁ জি ভাই, এগুলা কিন্তু সব এক ভয়, এগুলা আসলে গাড়ল কিন্তু ভয় পায়, হ্যাঁ সবসময় ভয়ের মধ্যে থাকে এগুলা।
আচ্ছা, সব একদম একসাথে জড়ো হয়ে রয়েছে, ভয় পাচ্ছে, উপরে উঠে গেছে।
তো আসলে ভাই এগুলা পালতে পারলে ভালো, হ্যাঁ, কারণ এগুলা ওই আপনার সাইরা পালা লাগে, আমাদের এইদিকে সারার জায়গাটা একটু কম। তো আমি আমার এইখান থেকে ঘাস কাইটেই না এগুলো খাওয়াই আর কি। তো কাইটেই না খাওয়াইলে একটু ইয়া হয় কি আপনার সবসময় দেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা
তো আসলে খামারে আমি যদি নিজে করতাম তাইলে সবসময় দেওয়া রাখতাম। তো এরা আসলে একবেলা দিলে আরেক বেলা দেয় না, না দেওয়ার কারণে আমার এগুলা একটু এখন নিজের কাছে কষ্ট হইতেছে যে এগুলার কষ্ট দিয়ে লাভ নাই। তো এই কারণে আমি বিক্রি করতে চাইতেছি।
আচ্ছা আচ্ছা
যদি কারোর পছন্দ হয় একসাথে যদি নেয় ইনশাল্লাহ নিতে পারবো। আমি একটু বইলা একটু দাম দর করে একটু ইয়া করে দিয়ে দেবো। আর যদি কেউ ভাঙ্গা নেয় তাও নিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, ভেঙে ভেঙে তো একটা ধারণা দিলেন যে বাচ্চা কম দাম বা বড় যেগুলো আছে সেগুলো একটা ধারণা দিলেন, বাট একসাথে যদি কেউ নিতে চায় এখানে টোটাল আছে কতগুলো?
এখানে টোটাল আছে আমি গণি নাই, তবে মনে হয় 22-23টার মতন আছে।
আচ্ছা, গোড়া নাই। যদি কেউ সবগুলো একসাথে নিতে চায় তাহলে তার জন্য কি বিশেষ ডিসকাউন্ট থাকবে?
জি হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট আছে যদি একসাথে কেউ নেয়, যদি উনি একটা খামার করতে চায় তাহলে নিতে পারবো। তবে আমি বলি যে কেউ যদি চাকরির পাশাপাশি করে তাইলে নেয়, আর যে এটার জন্য খালি যে উনি নিব তার ওর জন্য ভালো হবে না। বলে কি লিগা এগুলাতে লাভ আছে সীমিত, অতটা বেশি না। আপনার অনেকে কিন্তু অনেক বেশি দেখায়, অতটা না।
তাদের যা যা আদার্স বিজনেস আছে যে শখ করে করতেছে ওই রকম তারা করতে পারে।
এটাই করতে পারে, এটাই করতে পারে। আর যদি বলে এইটার মধ্যেই থাকবো তাহলে ওনার জন্য লস হবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা তো ছোট একটা বাচ্চা দেখালাম, বড় দিয়ে একটা দেখেন ভাই।
জি আচ্ছা ভাই, এই যে
ওকে শহীদুল ভাই, এখন যে গাড়লটা দেখতেছি এটা কি মেল না ফিমেল?
ভাই এটা আপনার মেয়ে, কিন্তু এটাতে আপনার বাচ্চা আছে পেটে।
পেটে বাচ্চা আছে।
হ্যাঁ পেটে বাচ্চা আছে, 3-4 মাস, 4 মাসের মতন হইব।
আচ্ছা, কতদিনের এটা? 4 মাসের। এটা দাম চাচ্ছেন কত?
হ্যাঁ দেখেন, এটা যদি কারোর পছন্দ হয় এটার দাম রাখছি 13,000 টাকা। হ্যাঁ একটু আলোচনা করতে পারবো।
13,000 টাকা। আলোচনার সুযোগ রয়েছে।
হ্যাঁ এই যে এটাও আপনার একটা পেটে বাচ্চা আছে, এটাও যদি কারোর পছন্দ হয় এটাও আপনার 13,000 টাকা।
আচ্ছা, তারপরে যে এখন যেটা দেখতে পাচ্ছি, হুম হুম 13,000,
হ্যাঁ আর বেচার এটা হলো 12,000 টাকা করে, কেউ যদি চায় নিতে পারবো।
12,000। আচ্ছা, এখানে যে বড় একটা, মানে এটা পাঠা না?
হ্যাঁ 12,000 টাকা। আর এইখানে হলো পাটাটা, যদি কেউ ওইটির সাথে নিতে চায়, এক লোকে নিতে চায়, তাহলে এটার দাম রাখবো 20,000।
আচ্ছা
এখানে পাড়া আছে ছোটো আরও, হ্যাঁ পাড়ার দাম 12,000 13,000 টাকা এরকম পাড়া আছে, যদি কারোর লাগে তাও নিতে পারবো।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এই যেমন এই একটা, এটাও আপনার পেটে বাচ্চা আছে, হ্যাঁ এটাও 13,000।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। আপনার ম্যাক্সিমাম হচ্ছে তাহলে গাব।
জি না, আমার এখানে বাচ্চা আছে কিরা, আমার পাড়া আছে দুইটা, একটা আমি ওই দিনকা খাইয়া লাইছি জব করে, আর একটা আছে বড়, আর একটা এই যে ছোট একটা।
হুম হুম।
তো এখানে পাড়া আছে, প্রত্যেকটার মধ্যে পেটে বাচ্চা আছে, খালি এই ছোটটি বাদ দিয়ে আর কি।
হুম হুম।
এখানে দুই তিনটার মধ্যে বাচ্চা নেই।
আচ্ছা, এই যে ছোট যেটা আমরা দেখতে পাচ্ছি, এটার দামটা কেমন রয়েছে?
হ্যাঁ এটা যদি কারো পছন্দ হয়, এটার দাম হলো আপনার 9,000 টাকা, 9,000 টাকা।
এটা হচ্ছে 9,000 টাকা। আচ্ছা আচ্ছা
এভাবে ইনশাল্লাহ কেউ যদি শখ করে নেয়, দুইটা চারটা করে নিয়ে ফালতে চায়, ফালতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা।
হ্যাঁ
তো শহীদুল ভাই, আপনার এখানে তো দেশি ভেড়াও আছে।
হ্যাঁ দেশি ভেড়াও আছে, যদি এগুলাও কেউ নিতে চায়, আসলে এগুলার দাম একেবারে কমেই, আপনার 5,000 টাকা 6,000 টাকা এরকম করে আর কি। আর বাচ্চা নিলে দেখা গেছে 3,000 4,000 টাকা করে, যদি কারোর নিতে চায় এগুলোও নিতে পারবেন ইনশাল্লাহ। এগুলা তো পেটে বাচ্চা আছে।
একদম ছোট্ট বাচ্চা, মাত্র মনে হয় কতদিন হয়েছে?
জি জি, এটি আমার প্রত্যেকটার মধ্যে ইয়া থাকে, কারণ ওই দেখেন ওই যে ওইটাও গাভিন, এখানে 2-3টা গাভিন আছে, এটি আপনার 3-4 দিন বাচ্চা।
আচ্ছা আচ্ছা। এই দুইটা কি একসাথে হয়েছে?
হ্যাঁ এটা একসাথে দিছে বাচ্চা, আজকে মনে হয় 3 দিন হয়েছে আর কি।
3 দিন হয়েছে।
জি ভাই, আমার কাছে আছে আপনার দেশিও আছে, আপনার দেশি ভেড়া আছে এবং কি গারল আছে।
ঠিক।
তো কেউ যদি পালতে চায় নিয়ে পালতে পারে, 2টা 4টা করে শখ করে পাললে আসলে মোটামুটি বাড়িতে রাখলেও পাশাপাশি গরু পালে যখন গরুর পাশাপাশি রাখা যায়। আর এগুলা রাখলে নাকি আমি শুনছি যে গরুর নাকি একটু রোগ কম হয়, তো আসলে এটা আমার ধারণা নাই। যদি কেউ খামারের পাশে রাখতে চায় ইনশাআল্লাহ আমার কাছে নিতে পারবো, আমি দাম একেবারে কমের মধ্যে বিক্রি করে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বার একটু বলেন।
জি, আমার নাম্বারটা হলো 01876262271।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে তারা এগুলো সংগ্রহ করতে পারবে।
জি জি, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে।
ঠিক আছে। আচ্ছা শহীদুল ভাই, সময়ের জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
জি, আপনারা আসার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।